পুরা দেশবাসীর কাছে আমি জাতীয় ঐক্যের আহ্বান জানিয়ে পেকুয়ার এই প্রোগ্রাম থেকে আমি বিদায় নিচ্ছি। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আল্লাহুম্মা আমিন। রব্বানা ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, পেকুয়ার এই বিশাল তাফসিরুল কোরআনের জনসমুদ্রকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন, ঐক্যবদ্ধ জীবন ধারণের উপর যে আলোচনা করলাম, এই আলোচনার উপর তুমি আমাদেরকে আমল করার তৌফিক দান করো। আমরা যেন দেশ মাতৃকাকে রক্ষা করতে যে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করতে যে জাতীয় ঐক্য গঠন করতে পারি তৌফিক দাও। রব্বুল আলামিন, আমাদের সকল মৃত আত্মীয় স্বজনকে তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, আমাদের মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের উদ্যোগে আজকের এই প্রোগ্রাম, মাওলানা শহীদুল্লাহ পাশে কবরে শুয়ে আছে, আল্লাহ তার কবরটারে তুমি জান্নাতের বাগান বানিয়ে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت لا إله إلا الله محمد رسول الله.
এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে।
তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। আল কোরআনের
সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন।